sirajganj এ প্রস্তুত করা হচ্ছে এক আজব খাবার, যার নাম পাঙ্গাস মাছের পায়েস। পাঙ্গাস মাছের পায়েসের ভিডিও তৈরি করে মাসে ৬ থেকে ৭ লাখ টাকা আয় করেন দুই ভাই আশরাফুল ইসলাম ও হারুনুর রশিদ। পাঙ্গাস মাছের পায়েস তৈরি করতে প্রথমে পাঙ্গাস মাছ, গুড়, চিনি, কাঠবাদাম, কিশমিশ সহ প্রয়োজন হয় বিভিন্ন রকম মশলা। মাছটা প্রথমে কেটে তা গরম পানি দিয়ে ধুয়ে কুচি কুচি করে নিতে হয়। এরপর পাটায় বেটে কড়াইয়ে দুধ চাল দিয়ে এর মধ্যে পাঙ্গাস মাছ বাটা ও বিভিন্ন ধরনের মশলা দিয়ে জাল করা হয়। কিছুটা সময় জাল দেওয়ার পর ঘন হয়ে এলে তৈরি হয়ে যায় সুস্বাদু পাঙ্গাস মাছের পায়েস। sirajganj এর সলঙ্গা থানার পুষ্টিগাছা গ্রামের দুই ভাই আশরাফুল ইসলাম ও হারুনুর রশিদ এই ব্যতিক্রমী সুস্বাদু পায়েস রান্না করে চমকে দিয়েছেন সবাইকে। এমনকি রান্নার পর বিনামূল্যে প্রতিবেশী ও দূর দূরান্ত থেকে আসা মানুষকে খাওয়ান তারা। তারা বিভিন্ন রকম রেসিপি তৈরি করে থাকেন। এই রেসিপিগুলোর ভিতরে আছে পাঙ্গাস মাছের পায়েস, করল্লার পায়েস, সজনে পাতার রুটি, নিম পাতার রুটি, আবার হচ্ছে শাপলা ফুলের চচ্চড়ি, কচুরি পাতার চচ্চড়ি। এগুলো অনেক ধরনের কিছু তারা তৈরি করে থাকেন। পাঙ্গাস মাছের কোনো কাঁটা নেই। এই মাছটা দিয়ে যদি আমরা রেসিপি তৈরি করি, এটা সবচেয়ে বেশি ভালো হবে পায়েস তৈরি করলে। আশরাফুল ইসলাম পেশায় একজন মোবাইল মেকানিক। ফেসবুকে ভিডিও ছেড়ে অর্থ ইনকামের পোস্ট দেখে ফেসবুক ও ইউটিউব একটি অ্যাকাউন্ট খোলেন। স্বপ্ন ছিল ভিডিও বানিয়ে টাকা আয় করার। এরপর প্রথম ৬ মাস কমেডি ভিডিও বানালেও তেমন সাড়া পাননি। তারপর থেকে শুরু করেন রান্নার ভিডিও ছাড়া। এতেই ভাগ্য ফেরে তাদের। আয় করতে থাকেন লক্ষ লক্ষ টাকা এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ শুধু আসেন তাদের এই ভিন্ন ভিন্ন রেসিপিগুলো ট্রাই করতে, কারণ এগুলো স্বাভাবিকভাবে কারোর বাড়িতে তৈরি হয় না। তারা যে রেসিপিগুলো তৈরি করেন তা সব থেকে আলাদা।